চীনের কৃষিখাতে আসছে বিশাল পরিবর্তন। আগামী এক দশকে দেশটির খাদ্যশস্য ও গুরুত্বপূর্ণ কৃষিপণ্যের সরবরাহ ও নিরাপত্তা বহুগুণে বাড়বে, এমনটাই বলা হয়েছে চীনের কৃষি ও গ্রামাঞ্চল বিষয়ক মন্ত্রণালয়ের প্রকাশিত চায়না এগ্রিকালচারাল আউটলুক রিপোর্টে। চলতি বছরেও চীন সরকার শস্য উৎপাদনে সহায়তা বাড়িয়েছে। গম ও ইন্ডিকা চালের ন্যূনতম ক্রয়মূল্য বাড়ানো হয়েছে। পাশাপাশি চাল, ভুট্টা ও সয়াবিন উৎপাদনে ভর্তুকি স্থিতিশীল রাখা হয়েছে। চলতি বছরেও প্রায় ১১.৯ কোটি হেক্টর জমিতে শস্য চাষের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। প্রতি হেক্টরে ফলন বাড়িয়ে এবার ৩৯৭ কেজিতে পৌঁছানোর প্রত্যাশা, যা গত বছরের তুলনায় ২.৩ কেজি বেশি।
实施粮油作物大面积
আমরা শস্য ও তৈলজাত ফসলের উৎপাদন বাড়াতে বৃহৎ পরিসরে কর্মসূচি চালাব। উন্নত জাতের বীজ, উন্নত যন্ত্রপাতি এবং আধুনিক চাষ পদ্ধতির সমন্বয়ে উচ্চমানের কৃষি ব্যবস্থা গড়ে তোলা হবে।
有增加。
এর পাশাপাশি চীন এমন গম ও ভুট্টা জাত উন্নয়ন করছে যেগুলো ঘন বসতিপূর্ণ জমিতে চাষ উপযোগী এবং যান্ত্রিকভাবে ফসল সংগ্রহের উপযোগী। পুরো বছরের শস্য উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৭০৯ মিলিয়ন টন, যা গত বছরের তুলনায় বেশি। প্রতিবেদনে আগামী দশকে কৃষিখাতে একটি পদ্ধতিগত অগ্রগতি অর্জিত হবে বলে আশা করা হচ্ছে। কৃষিক্ষেত্রে প্রযুক্তি, উদ্ভাবন ও উৎপাদন দক্ষতার সমন্বয়ে খাদ্য নিরাপত্তা আরও শক্তিশালী হবে। আগামী এক দশকে চীন কৃষিক্ষেত্রে নতুন প্রযুক্তি ও বায়োব্রিডিংয়ে বড় ধরনের অগ্রগতি আশা করছে। রোগ প্রতিরোধী গম, উচ্চ প্রোটিন ও উচ্চ ফলনশীল সয়াবিনের মতো জাত উদ্ভাবনে গবেষণা জোরদার করা হবে।
推进农业科技重点
একই সঙ্গে চীন স্মার্ট কৃষি ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার আরও সম্প্রসারিত করবে। এর মাধ্যমে আগামী ২০৩৪ সালের মধ্যে দেশটির শস্য উৎপাদন ৭৫৩ মিলিয়ন টনে পৌঁছাতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে।
531等。
চীনের এই উদ্যোগ শুধু দেশের খাদ্য নিরাপত্তায় নয়, বিশ্বব্যাপী কৃষির ভবিষ্যৎ দিক নির্ধারণেও বড় ভূমিকা রাখতে পারে। Al Amin Azad, CMG Bangla.